है हमारा ओ दर दर दे मैं टुकड़े।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
18 19 20 21 22 23 24 25 26 27 28 29।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনারা সবাই জানবেন রাতারাতি ভাইরাল হওয়া কয়েকটি অস্থির বিনোদনমূলক গান, যে গানগুলো শুনে আপনি না হেসে থাকতে পারবেন না, আমি গ্যারেন্টি দিচ্ছি।
কি বলে?
গাইস, যদি মন করলে হাসতে চান তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন। যদি সবগুলো গান শোনেন তাহলে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
বান্দর করে বান্দর, গোলাম করে গোলাম, ফুংরা করে ফুংরা।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমাদের রাতারাতি ভাইরাল হওয়া প্রথম লিস্টে গানটি হচ্ছে কুলিকি লাকা। ভাইরে ভাই, এটা কি গান নাকি পাগলের কাণ্ড কারখানা? আমি কিছু বুঝতে পারি না, আপনি কেউ কিছু বুঝতে পারছেন?
Ponerle base estos pasitos que la chica mueva el culito y todo eso. Ponerle eso, eso y todo.
এছাড়া এখন যে ভিডিওটি দেখবেন অসাধারণ।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো? বৃষ্টি পরের পুটা পুরকুশ মাথা দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে করুম বিয়ে।
আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না ভাই।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
সো গাইস, এখন শুনবেন আমাদের বাংলাদেশের রাতারাতি হিট হওয়া নার্গিস আপার গান আমি জোয়ান একটা মাইয়া।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা আমায় দিতে বিয়া।
গানের প্রতি লাইন হাস্যকর হলেও বর্তমান মেয়েদের সাথে মিলে যায়।
ওসে যৌবনে জ্বালা মিটাই না রে মরে কুকায়া, ওসে যৌবন জ্বালা মিটাই না রে মরে।
আর এই ধরনের টিকটক ভিডিওগুলো দেখে না হেসে থাকতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। এছাড়াও আরও নার্গিস আপার অনেক ভাইরাল গান রয়েছে যেগুলো লিজেন্ডাই বুঝবে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব। আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
আমি কি দোষ করলাম ভাই?
হ্যালো গাইস, এখন ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনার নতুন কোনো ভিডিওতে।